بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে এই মুহূর্তে বাংলাদেশ টেলিভিশনের পর্দায় ইসলামী চেতনাভিত্তিক অনুষ্ঠান ধর্ম ও জীবন দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আয়োজন শুরু করছি আমি নিজাম বিন মুহিব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রতি পর্বেই দুইজন বিদগ্ধ স্কলারকে আমন্ত্রণ জানাই, যারা কোরআন এবং সুন্নাহর আলোয় আমাদের সহ আপনাদেরকেও আলোকিত করে থাকেন। যথারীতি আজকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি দুইজন সম্মানিত অতিথিকে। চলুন শুরুতেই আজকের সম্মানিত অতিথিদ্বয়ের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। ঠিক আমার ডানে রয়েছেন Bangladesh এর তরুণ আলেম দ্বীন, যিনি মাদানী ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান ফদিলাতুশ শেখ মুফতি মাসুম বিল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ রয়েছেন আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে আছেন আরও একজন সম্মানিত অতিথি, আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন আল ইত্তিহাদ মাদ্রাসার সম্মানিত পরিচালক ফদিলাতুশ শেখ মুফতি রফিক বিন বদরুল হুদা। আপনাদের দুইজনকেই আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আলোচনা শুরু করব, তবে শুরুতেই আমরা পবিত্র কোরআন আল কারীম থেকে তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين. ولا تفسدوا في الأرض بعد إصلاحها ودعوه خوفا وطمعا. ولا تفسدوا في الأرض بعد إصلاحها ودعوه خوفا وطمعا إن رحمة الله قريب من المحسنين.
إن رحمة الله قريب من المحسنين. صدق الله العظيم.
সূরা আরাফ আয়াত ৫৫-৫৬। তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের প্রতিপালককে ডাকো, তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। দুনিয়ায় শান্তি স্থাপনের পর তোমরা উহাতে বিপর্যয় ঘটায় না, তাহাকে ভয় ও আশার সঙ্গে ডাকিবে। নিশ্চয়ই আল্লাহর অনুগ্রহ সৎকর্মপরায়ণদের নিকটবর্তী।
আলহামদুলিল্লাহ, আমরা সুললিত কণ্ঠে কোরআন আল কারীম থেকে তেলাওয়াত শুনলাম। প্রিয় দর্শক, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ইসলাম এই বিষয়ে আলোচনা শুরু করব। শুরুতেই আসতে চাই মুফতি মাসুম বিল্লাহ মাদানী আপনার কাছে, জানতে চাইব সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে আসলে কি বোঝায়?
এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা হুজরাতের ১৩ নম্বর আয়াতে, ওয়াজআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে এবং গোষ্ঠীতে বিভক্ত করে দিয়েছি যাতে করে পরস্পর তোমরা পরিচিত হতে পারো। মূলত যদি আমরা মানুষ সৃষ্টির একদম প্রথম অধ্যায় থেকে শুরু করি তাহলে দেখব আমরা সবাই আদম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে এসেছি। আমরা বিভিন্ন ভূখণ্ড এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মে রূপান্তরিত হওয়ার কারণে আমরা এখন সাম্প্রদায়িক এক আলাদা পরিচয় লাভ করেছি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিনি আমাদেরকে বিভিন্ন গোষ্ঠী এবং সম্প্রদায়ে বিভক্ত করেছেন পরিচিত হওয়ার জন্য। যে বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাত, বিভিন্ন গোষ্ঠীর একত্রিত বসবাস করার সময় যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে সেটাকে বলা হয়ে থাকে সাম্প্রদায়িক সম্প্রীতি। এ বিষয়ে আমরা আমাদের দেশের কথাও যদি বলি, আমরা আমাদের দেশে দেখি আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, এর মধ্যে আবার আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য উপজাতিরাও আমাদের দেশে বসবাস করে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে ধর্ম, বর্ণ বা অনেক সাম্প্রদায়িক লোক আছে, কিন্তু আমরা আমাদের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা বজায় রেখে চলেছি যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে।
জি
এখানে হিন্দুরা তাদের কৃষ্টি কালচার তারা প্র্যাকটিস করে, মুসলমানরা তাদের, আমরা আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠান আমরা প্র্যাকটিস করি, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। ইসলাম হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির সর্বোৎকৃষ্ট উদাহরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনকে নাজিল করেছেন। তিনি বলেছেন কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেছেন আমি এই কিতাবকে নাজিল করেছি মানুষকে, এখানে কিন্তু মুসলমানদেরকে বলেন নাই।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি মানুষকে অন্ধকারের, অজ্ঞতার অন্ধকার থেকে হেদায়েতের আলোর দিকে নিয়ে আসার জন্য কিতাবকে নাজিল করেছি। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে যেই ধর্ম আমাদেরকে দান করেছেন এটা শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য, সমস্ত সৃষ্টিকুলের জন্য মানুষের কি আচরণ হবে এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন। ইসলাম ধর্মটা হচ্ছে শুধু মানব সভ্যতার সম্প্রীতি না, বরং সমস্ত সৃষ্টিকুলের সম্প্রীতির একটা ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে এর সর্বোৎকৃষ্ট উদাহরণ। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কাজ শুরু করেন, আমরা সবাই এই ঘটনাটা জানি যে এক বৃদ্ধা মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য ওনার পায়ে হেঁটে যাওয়ার রাস্তায় কাঁটা পুঁতে রাখতেন।
সাল্লাল্লাহু
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাকে গালি দিতেন না, অবজ্ঞা করতেন না, নিজে কাঁটা সরাইয়া অথবা সেফলি পথে তিনি যেতেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলা অসুস্থ হয়ে গেল, কিন্তু ওনাকে দেখতে গেলেন। তিনি বিধর্মী ছিলেন, মুসলিম ছিলেন না, কিন্তু তিনি দেখতে গেলেন।
জি,
এটাই হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির সর্বোৎকৃষ্ট উদাহরণ।
সম্প্রীতি,
আরেকটা যদি দেখি আমরা, বদর যুদ্ধে বন্দীদের সাথে কি আচরণ হয়েছে, সুবহানাল্লাহ।
জি, আল্লাহু আকবার, আল্লাহ, জি,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে যাদেরকে বন্দী করেছেন, বর্তমান সময়ে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের সময়েও বন্দীদের সাথে সবচেয়ে নিষ্ঠুরতম আচরণ করা হতো, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দীদের সাথে সর্বোৎকৃষ্ট আচরণ করার জন্য বলেছেন এবং তাদেরকে বলেছেন মুক্তিপণ দিয়ে তোমরা মুক্তি নিয়ে নাও, অথবা তোমরা আমাদের এই জেলখানায় বা আমাদের এই কারাগারে তোমরা যারা শিক্ষিত আছো তোমরা আমাদের মুসলমানদেরকে শিক্ষা দিলেই এটা তোমাদের মুক্তিপণ হিসেবে নেওয়া হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এবং তাদের সাথে এত সুন্দর আচরণ করেছেন, তারা যুদ্ধবন্দী থেকে যখন মুক্তি পেলেন সবাই ইসলাম গ্রহণ করলেন, সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইসলাম হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির সর্বোৎকৃষ্ট উদাহরণ। যে একজন অমুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় রাত্রি যাপন করার জন্য মুসাফির হয়ে আসছেন, তিনি অসুস্থ হয়ে গেলেন, তিনি বিছানা নষ্ট করে ফেললেন।
সালাম, জি জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কষ্টের কথা চিন্তা করে বললেন, আপনার রাত্রি যাপনে কষ্ট হয়েছে, আমি আপনার সেবা করতে পারি নাই। উনি নিজের হাতে ওনার এই ময়লাই জামা কাপড় এবং বিছানা পত্র তিনি পরিষ্কার করেছেন। এবং ওই লোক দেখে অবাক হয়ে গেল, এই যদি হয় ইসলামের নবী, তাহলে এর চেয়ে উত্তম মানুষ তো আর নাই, সুবহানাল্লাহি বিহামদি। তিনিও ইসলাম গ্রহণ করলেন।
আল্লাহু আকবার। আসতে চাই মুফতি রফিক বিন বদরুল হুদা আপনার কাছে জানতে চাইব সাম্প্রদায়িক সম্প্রীতি আসলে কেন এত গুরুত্বপূর্ণ?
পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যদিও এক বাবা এবং মায়ের সন্তান হিসেবে পৃথিবীর সকল মানুষকে প্রেরণ করেছেন। আমরা সূরাতুন নিসার প্রথম আয়াতের দিকে যদি আমরা একটু যাই, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ। হে পৃথিবীর সকল মানব জাতি, তোমাদেরকে আমি একটা নফস থেকে সৃষ্টি করেছি। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকেই তার স্ত্রীকে আমরা সৃষ্টি করেছি। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এবং তাদের এই দুইজন থেকে অসংখ্য নারী এবং পুরুষ আমি সৃষ্টি করেছি। তো এক মা এবং এক বাবার সন্তান পৃথিবীর সকল মানুষ, যদিও এক মা এবং এক বাবা, কিন্তু ধর্মীয় এবং সাম্প্রদায়িক পরিচয়ে অনেকগুলো সম্প্রদায় একসাথে বসবাস করছে। আমরা যেখানে বসে কথা বলছি ঢাকা, এই ঢাকার ভিতরে অসংখ্য অগণিত সম্প্রদায়ের লোক বসবাস করছে, মুসলিম বসবাস করছে, হিন্দু বসবাস করছে, খ্রিস্টান বসবাস করতেছে, বৌদ্ধ বসবাস করতেছে এবং আরও বিভিন্ন উপজাতিও এখানে বসবাস করতেছে। যদি সম্প্রীতি না থাকে তাহলে এক ভবনে আমরা কিভাবে থাকব? তাহলে কতটুকু গুরুত্বপূর্ণ এক জায়গাতে থাকবো, একসাথে বসবাস করব, এজন্য এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র গ্রহণযোগ্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সে ইসলামের ঝান্ডাবাহী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে কোরআনের দাওয়াত দিচ্ছেন, পরকালে মুক্তির দাওয়াত দিচ্ছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন, তখন নবী আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিষয়ে কেয়ারফুল করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল গাশিয়াতে বলতেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আপনি মানুষকে বলে যান, মানুষের কাছে নসিহত করেন, নসিহত পেশ করেন, কিন্তু আপনি মানুষকে বাধ্য করে, অর্থাৎ আপনাকে আমি দারোগা বানিয়ে পৃথিবীতে পাঠাই নাই, আপনি মানুষকে বাধ্য করবেন আপনার পথে আপনার মতে আসার জন্য। আমরা যদি সূরাত ইউনুসের 99 নম্বর আয়াতের দিকে আমরা যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফা আনতা তুকরিহুন নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, যে আপনি কি মানুষকে বাধ্য করবেন ঈমান আনার জন্যে? সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালামের মতো এত আল্লাহ রাব্বুল আলামিনের এত নিকটতম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে প্রশ্নের সুরে বলতেছেন যে আপনি কি মানুষকে বাধ্য করবেন ঈমান আনার জন্যে? লা ইকরাহা ফিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দ্বীনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি চলবে না। তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে ইসলাম আমাদেরকে সুন্দর একটি নির্দেশনা দিয়েছে। দুইজন ব্যবসায়ী, একজন হলো মুসলিম, আরেকজন অমুসলিম। নবী আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন অমুসলিম ব্যবসায়ীর কাস্টমারের সংখ্যা খুবই কম, সারাদিনে দুই একজন পায় কিনা, কিন্তু মুসলিম ব্যবসায়ী সারাদিন উনি পণ্য বিক্রি করতে করতে পেরেশান। নবী আলাইহিস সালামের দৃষ্টিতে যখন এই চিত্রটা আসলো, তখন সাহাবায়ে কেরামদেরকে ডেকে নবী আলাইহিস সালাম বললেন যে তোমরা শুধু একজন ব্যবসায়ীর কাছেই যাবা, উনি মুসলিম বলে অমুসলিমের কাছে যাবা না, এটা তো হতে পারে না। ওনার কাছে যেইভাবে তোমরা মাঝে মধ্যে যাইবা, অমুসলিম ব্যবসায়ীর কাছেও তোমরা পণ্য কেনার জন্যে সেখানেও যাবা।
জি জি
এই যে একটা সৌন্দর্য, এই যে একটা সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য উদাহরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জি সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পেশ করেছেন, আমার মনে হয় এরকম চিন্তা লালন করে বা এরকম পরিবেশ যদি আজকের পৃথিবীর প্রত্যেকটা দেশে আমরা করতে পারি, বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh এ, তাহলে আমরা বিভিন্ন সম্প্রদায়ের লোক এখানে একসাথে প্রত্যাশিত পরিবেশ আমরা করতে পারব।
জি, যাদের কারণে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়, সামাজিক সম্প্রীতি নষ্ট হয়, তাদের শাস্তির ব্যাপারে আসলে ইসলাম কি বলে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওলা তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ব্যাপারে এই যে আয়াতের সঠিক ব্যবহার না করার কারণ আরেকটা। আল্লাহ তাআলা বলেছেন কেউ যদি অপরাধ করে তার শাস্তি তাকেই দাও, কিন্তু একজন অপরাধ করলো, একজনের অপরাধের কারণে অন্যকে অথবা তার সম্প্রদায়ের পুরো গোষ্ঠীকে, সম্প্রদায়কে তোমরা শাস্তি দিও না। শাস্তি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটার জন্য যে শাস্তি নির্ধারণ করেছেন সেই শাস্তি তাকে অবশ্যই দিতে হবে। আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত ফালিয়ুকরিম জারাহু ফালিয়ুকরিম দাইফাহু।
জি
এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ রেখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে সেজন্য ভালো কথা বলে অথবা চুপ থাকে। অর্থাৎ আমি কাউকে আমার রোষানলটা ঝাড়ার জন্য অন্য কোনো সম্প্রদায়ের, অন্য কোনো ব্যক্তির, অন্য কোনো গোষ্ঠীর উপরে নিজের ঝাল ঝাড়া যাবে না বা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা যাবে না। আবার যদি আমার ভালো কথা না থাকে আমি চুপ থাকবো। আল্লাহ রাসূল সাল্লাম খুব সুন্দর একটা মিটার দিয়ে দিয়েছেন। এরপরে বলেছেন ফালিউকরিম জারাহু, যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস করবে সেজন্য তার প্রতিবেশীকে সম্মান করে। আমার প্রতিবেশী অমুসলিম হতে পারে বা আমার ধর্মের লোক না হতে পারে, আমার জাতের লোক না হতে পারে, আমার দলের লোক না হতে পারে, আমি যেন তাকে শ্রদ্ধা করি, তাকে যেন সম্মান জানাই, এটা আমাকে ইসলাম শিখিয়েছেন। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে করতে বলেছেন যদি আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করি।
জি
এরপরে বলেছেন ফালিউকরিম দাইফাহু, আমরা যেন আমাদের মেহমানদেরকে সম্মান করি। এখন মেহমান বলতে আমি কাউকে দাওয়াত দিয়ে বাসায় আনলাম, সেই মেহমান বিষয়টা তো এরকম না। অন্য এলাকা থেকে কেউ আমার এলাকায় আসলো, সে হকার হতে পারে, সে রিক্সা চালক হতে পারে, সে গাড়ির ড্রাইভার হতে পারে, অথবা ভিক্ষুক হতে পারে, সে আমার মেহমান, আমি তার সাথে ভালো আচরণ করব।
জি মুফতি রফিক বিন বদরুল হুদা, আপনার কাছে জানতে চাইব, সামাজিক মাধ্যমগুলোতে, সোশ্যাল মিডিয়াতে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য যা যা করা দরকার আমরা করি। উদাহরণস্বরূপ, আপনার সাথে আমার মতের মিল নেই, আমি আপনার বিরুদ্ধে লিখে ফেললাম, আপনার বিরুদ্ধে আমি ভিডিও তৈরি করলাম, রোস্ট করলাম আপনাকে, যেটা আমাদের খুব প্রচলিত শব্দ।
দেশে চলছে।
তো এই কাজ করে যদি আমি কোনো দলের বিরুদ্ধে, ব্যক্তির বিরুদ্ধে, এমনকি দেশের বিরুদ্ধেও কখনো কখনো কাউকে লিখতে দেখি আমরা, এই কাজ যদি কেউ করে তাহলে সামাজিক সম্প্রীতি নষ্ট হয় কিনা, যদি হয় তাহলে তাদের ব্যাপারে আসলে আমাদের করণীয় কি, এবং ইসলাম এই ব্যাপারে আমাদেরকে কি গাইডলাইন দেয় যে আমরা আসলে সোশ্যাল মিডিয়ায়ও যে লিখব সেটারও কোনো নীতিমালা আছে কিনা?
ফেসবুকের আমার লেখাটা এটা আমার ঘর পর্যন্ত সীমাবদ্ধ থাকলো না, আমার ফ্যামিলি পর্যন্ত সীমাবদ্ধ থাকলো না, আমার সাথে যুক্ত যতজন আছেন সবাই তো দেখতে পারবে, এবং আমার সাথে যুক্ত আছেন তাদের সাথে যুক্ত, সরাসরি আমার সাথে নয়, ওনারাও আমার এই লেখাটা দেখতে পারে।
জি
এমনকি আমার এই লেখা বা আমার এই কথা, আমার এই ভিডিও প্রচার করার অনেক সুযোগ আছে। এর মানে আমরা যারাই আপনার সোশ্যাল মিডিয়াতে লিখতেছি, আমরা হয়তো ভিডিও বানাচ্ছি, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা ভিডিও বানিয়ে আপনার ইউটিউবে ছাড়ছেন, তারপরে ফেসবুকে প্রচার করছেন। আমরা প্রত্যেকেই এখানে সাধারণ মানুষ নয়, বরং প্রত্যেকেই একজন সংবাদ মাধ্যম হিসাবে, সংবাদকর্মী হিসাবে আমরা কাজ করছি।
কর্মী
এই জায়গাটাতে যদি আমরা দায়িত্বশীলতার পরিচয় দিতে না পারি, তাহলে সোশ্যাল মিডিয়ার যতটা প্ল্যাটফর্ম আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্ম আমাদেরকে দিন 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 আমাদেরকে একটা আপনার ঝগড়া, বিভেদ বা ফিতনা ফাসাদের যে একটা অবস্থা, ওই অবস্থার দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে ইসলাম আমাদেরকে কিছু গাইডলাইন দিয়েছে।
জি
এর মধ্যে একটা যদি আমরা উল্লেখ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা
সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিস বলেছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা শুনলো, যা শুনলাম সেটাই আমি প্রচার করলাম।
আন ইউহাদ বিকুল্লি মা সামিআ,
এখানে বিকুল্লি মা সামিআ শব্দটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। আমরা এখানে এই কথার অধীনে আরও বেশ কিছু, বিকুল্লি মা সামিআ, যা শুনলো তা, যা বুঝলো তা, যা দেখলো তা, দেখা মাত্রই প্রচার শুরু করে দিলাম। এর মাধ্যমে একটা মানে আমার ভিন্ন মতের মানুষের উপর আমার যে একটা হিংস্র আচরণ দিন দিন প্রকাশ পায়। আমরা দেখেছি রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সংগঠন আছে, এক সংগঠন আরেক সংগঠনকে মানে তার দৃষ্টিটাই থাকে ওই সংগঠনের কি করা, দোষ তুলোধনা করা, তার দোষ তালাশ করা, তার কোথাও কোনো ভুল আছে কিনা খুঁজে বের করা, ওই সংগঠনের নেতৃবৃন্দ বা দায়িত্বশীলবৃন্দ যারা আছেন বা কর্মী, কোথাও কোনো ভুল আছে কিনা।
তুলোধনা করা,
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজরাতে এ ব্যাপারে আমাদেরকে সরাসরি নিষেধাজ্ঞা দিয়েছেন, ওয়ালা তাজাসসাসু, মানুষের ভুল ত্রুটি খুঁজে বেড়াবা না।
জি
এটা প্রশাসনে যারা আছেন তাদের প্রশাসনিক দায়িত্বের খাতিরে অপরাধীকে শনাক্ত করার জন্য, চিহ্নিত করার জন্যে, রাষ্ট্রের সমাজের নিরাপত্তার খাতিরে ওনারা অবশ্যই করবেন।
রাষ্ট্রের নিরাপত্তার খাতিরে,
কিন্তু আপনি, আমি, আমরা একজন সাধারণ মানুষ, আমরা সিভিলিয়ান যারা আছি, আমরা মানুষের দোষ তালাশ করে বেড়াবো, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নিষেধ করেছেন।
জি
আমরা যদি ওই নিষেধাজ্ঞাটাও যদি আমরা একটু ফলো করতে পারতাম, একটু অনুসরণ করতে পারতাম, তাহলেই আমাদের এই সোশ্যাল মিডিয়াতে অন্তত এই সম্প্রীতি রক্ষায় আমরা একটু সহযোগী হতাম।
তাহলে এই সম্প্রীতি। জাযাকুমুল্লাহ খাইর। সময় বলছে আমাদেরকে বিদায় নিতে হবে। আপনারা দুইজনই অনেক চমৎকার আলোচনা আমাদেরকে উপহার দিয়েছেন, আমরা আলোকিত হলাম। কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খাইর।
জাযাকুমুল্লাহু খায়রান।
বারাকাল্লাহু ফিকুম। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ এই আয়োজনটি দেখেছেন। আসুন আমরা সংশোধন হই এবং আমাদের পরিবার পরিজন আপনজনদেরকে সংশোধন করে দেই, যেন সামাজিক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এমন কোনো কাজ আমার আপনার পরিবারের কারো দ্বারা কখনো না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। আজ এই পর্যন্তই। আগামী পর্ব দেখবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بلغ العلا بكماله كشف الدجى بجماله.
حسنت جميع خصاله، صلوا عليه وآله.